তোমরা সবাই কেমন আছো? আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভগবান সবার জন্য সব কিছু ঠিক করে রেখেছে, আমি চাইলেই তো আর হবে না। তাই যেটা আমি চাইবো সেটাই হবে না। তাই ভগবান যেটা আমার জন্য ঠিক বুঝবে সেটাই করবেন, আর যেটা ভুল সেটা করবেন না। তাই সে যা ঠিক করে রেখেছে সেটাকেই মনে করে মেনে নিয়ে চলতে হবে, আনন্দ করে থাকতে হবে। তাই ভগবানের উপর ভরসা রাখাটাই শ্রেয়, তার উপর রাগ আর ক্ষোভ না করে আর নিজের অদৃষ্টের উপর দোষ না দিয়ে ভগবান যা ঠিক করবেন, যা মনে করবেন, যেটা আমার দেওয়ার সেটুকুই উনি দেবেন, যেটুকু ওনার মনে হবে আমাকে দেওয়ার নয় সেটুকুই মেনে নিতে হবে। ওনার যদি মনে হয় এখন তোমার পরীক্ষা দিতে হবে, দুঃখ কষ্ট নিয়ে মেনে চলতে হবে, এরপরে হয়তো আগামী দিনে ভালো সময় ভালো দিন সেটাই আসছে, তাই ওই আগামী ভালো দিনের কথা মনে করেই আমাদের চলতে হবে। তাই এটাই শ্রেয় যে ভগবানের উপর বিশ্বাস রেখে চলা, তাহলে আর কারোর উপর কোনো দুঃখ কষ্ট অভিমান কিছুই থাকবে না, তাই না? যদি তোমরা আমার সাথে সহমত হও তাহলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর খুব কষ্ট করে এই যে ক্রিয়েটাররা ভিডিও বানায় তার জন্য একটু লাইক, শেয়ার, comments করো আর সাবস্ক্রাইব করো। এতে একদম পয়সা যায় না, টাকা যায় না, কিচ্ছু যায় না। একটু আঙুলের প্রেসে অনেকজন অনেকটা উৎসাহিত হয়, নতুন করে কিছু কাজ করার আনন্দ পায়, উৎসাহ পায়। তাই তোমরাও একটু এই ভিডিওটা লাইক করে, শেয়ার করে, comments করে দিও। Thank you এতক্ষণ সাথে থাকার জন্য। Thank you for watching.